চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি করে লেবু বিক্রি করতে হবে? তোমরা খেয়াল করো যে টাকায় মানে কি এক টাকায় বারোটি লেবু বিক্রি করতে, হ্যাঁ, তারপরে টাকায় কতটি লেবু বিক্রি করলে তার আর কি চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। তা তোমরা এই অঙ্কটাতে খেয়াল করো যে ক্রয় মূল্য আমাদের দেওয়া নাই, তা আমাদেরকে লাভ ক্ষতি হিসেব করতে গেলে তো অবশ্যই ক্রয় মূল্য লাগবে। তা আমার ক্রয় মূল্য যেহেতু দেওয়া নাই, আমরা ধরে নিই, তাহলে ধরি বারোটির ক্রয় মূল্য, বারোটির ক্রয় মূল্য একশো টাকা, ঠিক আছে। এখন বলা আছে কি চার পার্সেন্ট ক্ষতিতে, তাহলে চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য মূল্য কি একশো থেকে বাদ চার, তাহলে হচ্ছে ছিয়ানব্বই টাকা, ঠিক আছে। এখন বলা হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করা, তাহলে আমার চুয়াল্লিশ পার্সেন্ট লাভটা লাভে বিক্রয় মূল্য তাহলে একশো যোগ চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ টাকা। এখন তোমরা খেয়াল করো যে আমাদেরকে কি চুয়াল্লিশ পার্সেন্ট লাভটা করতে হবে, এটা তো কনফার্ম। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে প্রথম বিক্রয় মূল্য কত টাকা? ছিয়ানব্বই টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য কত টাকা? একশো চুয়াল্লিশ টাকা। তাহলে আমাদেরকে এক টাকায়, এই যে এক টাকার বের করতে বলা হয়েছে, তাহলে এক টাকায় হলে কম হবে, কম হলে ভাগ একশো চুয়াল্লিশ নিচে ছিয়ানব্বই, ঠিক আছে। তাই এটাকে ক্যালকুলেশন করলে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা, এই ওয়ান পয়েন্ট ফাইভ টাকা। এই এখন খেয়াল করো যে এই ওয়ান পয়েন্ট ফাইভ টাকা যে আমাদের আছে, হ্যাঁ, এটা যদি আমরা এইভাবে বিক্রি করতে, এত টাকা বিক্রি করলে, সরি এত টাকা যদি ওয়ান মানে দেড় টাকা যদি বিক্রি করি তাহলে আমাদের একশো চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা এটা এখন এইভাবে লিখবো যে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা তাহলে আমরা বিক্রি করতে হবে কয়টা? বারোটা। তাহলে এইভাবে লিখি ওয়ান পয়েন্ট ফাইভ টাকায় বিক্রি করতে হবে হবে কয়টি? প্রশ্নে বলা হয়েছে বারোটি, ঠিক আছে। অতএব এক টাকায় বিক্রি করতে হবে, এই যে দেখো এক টাকায় বলা আছে, হ্যাঁ টাকায় এক টাকায় তাহলে কী হবে? কম হবে, কম হলে ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ। এ দেখো এই পয়েন্ট আমরা তুলে দিলাম, তুলে দিয়ে দশমিকের পর একটা সংখ্যা আছে, এই জন্য একটা শূন্য দিলাম। তারপরে তোমরা ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে আটটি। তাহলে যদি আমরা এক টাকা আটটি করে বিক্রয় করি তাহলে আমাদের কি হবে? একশো চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে।